আমাকে ক্ষমা করে দিও, আমি তো তোমাকে ধরে রাখতে পারলাম না। নিজের থেকে বেশি ভালোবাসেও তো তোমাকে আটকাতে পারলাম না। একটা কথা কি জানো, জোর করে তো আর ভালোবাসা হয় না, তাই তোমাকে আর জোর করব না। তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য তো অনেক কিছু করলাম, কিন্তু দিন শেষে তুমি হারিয়েই গেলে। একটা কথা বলবো, হয়তো তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারবো, কষ্ট হবে আমার, কিন্তু তোমার সাথে কথা বলার অভ্যাসটা হয়তো কখনোই বদলাতে পারবো না। রাত হলেই হয়তো তোমার কথাটা বেশি মনে পড়বে, কারণ প্রতি রাতেই তো কথা বলতে বলতে আমাদের ভোর হয়ে যেত। আজকের পর থেকে হয়তো তোমার সাথে আমার আর কথা হবে না। তবে একটা কথা মনে রেখো, তোমার সাথে কথা হোক বা না হোক, তুমি সবসময় আমার মনেই থাকবে। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। হয়তো তুমি নতুন কাউকে পেয়ে সমস্ত কিছু ভুলে যাবে, কিন্তু আমি কখনো ভুলবো না, কারণ আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। একটা কথা কি জানেন, আমি হয়তো আপনার মতো অবহেলা করতে পারি না, আমি হয়তো আপনার মতো কষ্ট দিতে পারি না। আমিও আপনাকে কষ্ট দিতে পারতাম, কেন দেয় না জানেন? কারণ আপনার মাঝে আমি আমার নিজেকে খুঁজে পাই। আপনাকে কষ্ট দিলে মনে হয় সেই কষ্টটা আমার লাগে। আমাকে ক্ষমা করে দিও, আমি তো তোমাকে ধরে রাখতে পারলাম না। নিজের থেকে বেশি ভালোবাসেও তো তোমাকে আটকাতে পারলাম না। একটা কথা কি জানো, জোর করে তো আর ভালোবাসা হয় না, তাই তোমাকে আর জোর করব না। তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য তো অনেক কিছু করলাম, কিন্তু দিন শেষে তুমি হারিয়েই গেলে। একটা কথা বলবো, হয়তো তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারবো, কষ্ট হবে আমার, কিন্তু তোমার সাথে কথা বলার অভ্যাসটা হয়তো কখনোই বদলাতে পারবো না। রাত হলেই হয়তো তোমার কথাটা বেশি মনে পড়বে, কারণ প্রতি রাতেই তো কথা বলতে বলতে আমাদের ভোর হয়ে যেত। আজকের পর থেকে হয়তো।